আজকে দেখব আপনার মানুষটির না বলা কথা আপনার প্রতি। এটা একটি জেনারেল রিডিং, এখানে অন্য কোনো গ্রুপ আমি রাখিনি। আচ্ছা, আপনার মানুষটা যার জন্য এই রিডিং দেখছেন তিনি কোনো হাই পজিশনে থাকতে পারেন, হাই পজিশনে উনি জব পেতে পারেন, ওনার প্রমোশন হতে পারে, অথবা এই সম্পর্কের জন্য উনি একদম ক্লিয়ার মাইন্ডেড হয়ে স্টেপ নিতে তো পারেনি এবং উনি ওনার পরিবার, কাজ, কেরিয়ার সব জায়গাতেই একটা সম্মানের জায়গা কিন্তু নতুন করে পেতে চলেছেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। পার্সোনাল Tarot Reading যদি আপনাদের করতে আপনারা ইচ্ছুক হন তবে কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে খোঁজ নিতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, চ্যারিয়ট, আপনার মানুষটা ভীষণ দ্রুততার সাথে আপনাকে কিছু বলতে চান, কিছু বলতে উনি আসছেন। ভিডিওটা ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ম্যারেজ হতে পারে, ম্যারেজ প্রপোজাল যারা চাইছেন তারা কিন্তু পাবেন। এবং আপনার এই মানুষটা কোনো হাই পজিশনে জব পাবেন, কোনো রকম কোনো বা কোনো রকম কোনো যদি ওনার ল লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা চলছিল সেখানে উনি জয় পাবেন। উনি মাইন্ডের ক্ল্যারিটিতেও আসবেন। যদি এতদিন আপনাদের এই সম্পর্ক নিয়ে মেন্টাল ক্ল্যারিটিতে পৌঁছতে পারছিলেন না, তবে এবার কিন্তু উনি মেন্টাল ক্ল্যারিটিতে পৌঁছবেন সেই জায়গাটা নিয়ে। উনি কোনো রকম কোনো কিছু আপনাকে নতুন অফার দিতে পারেন। আমি অনেকের ক্ষেত্রে দেখছি যারা বিয়ের জন্য এখানে খুঁজছেন বা যারা অ্যারেঞ্জ ম্যারেজের জন্য এখানে খুঁজছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ভালো ম্যারেজের অফার আসতে পারে এবং সামনের মানুষটি একজন ওয়েলদি এবং নিজের জায়গায় প্রতিষ্ঠিত, ট্র্যাডিশনাল কোনো কিছু, গভর্নমেন্ট সার্ভিস বা কোনো উচ্চ পদে চাকরি, এই ধরনের কিছু কিন্তু হতে পারে। আর অত্যন্ত দ্রুততার সাথে যারা অলরেডি একটা সম্পর্কে রয়েছেন, কমিউনিকেশন ম্যানিফেস্ট করছেন, সেখানে কিন্তু কমিউনিকেশন, নিউ মুভমেন্ট আসছে এবং এখানে ম্যারেজের অফার আসার একটা চান্স কিন্তু রয়েছে। আচ্ছা, পেজ অফ সোর্স, তো এখানে যদি কমিউনিকেশনের কোনো রকম কোনো বাধা থেকে থাকে তবে সেটা কিন্তু কেটে যাচ্ছে। সেই ন্যায়, সেই জাজমেন্ট আপনারা কিন্তু পাবেন, সেই জায়গায় জাজমেন্ট আপনারা কিন্তু পাবেন। আচ্ছা, আপনার জীবনে গ্রোথ, অ্যাবান্ডান্স সমস্ত কিছুই কিন্তু আসছে বন্ধুরা। আপনার জীবনে গ্রোথ আসছে, একটু হয়তো স্লো মুভিং এনার্জি, এখানে টরাসের কার্ড এসছে, এখানে আর্থ সাইনের কার্ড এসছে, একটু হয়তো স্লো মুভিং এনার্জি হতে পারে, তবে আপনাদের লাইফে কিন্তু গ্রোথ কিন্তু আসছে। ফিনান্সিয়ালি, মেন্টালি, অ্যাবান্ডান্স, ভালোবাসা, সব দিক থেকে আপনারা একরকম পরিপূর্ণতার দিকে পা বাড়িয়ে দিচ্ছেন।
যারাই এই রিডিং দেখছেন তারা কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো সময়ে প্রবেশ করতে চলেছেন। ভিডিওটা ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, তো এতদিন যে জায়গায় না আপনাদের যেন মনে হচ্ছিল আপনারা বাধা পড়ে গেছেন, তো সেই জায়গাটা মোটামুটি আগামী 8 থেকে 9 মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। অনেকেরই লাইফে যারা এই রিডিংটা দেখছেন তারা লাইফে অ্যাবান্ডান্স পাবেন, আপনাদের ইচ্ছা পূরণের একটা জায়গা রয়েছে, কারোর কাছ থেকে কমিউনিকেশন চাইলে সেটা কিন্তু আসছে। আপনাদের প্রত্যেকেরই যারা যারা এই ভিডিও দেখছেন তাদের একটা কিন্তু ভালো ইচ্ছা পূরণ। এগেন এগেন এখানে উইশ ফুলফিলমেন্টের কার্ড 9 অফ কাপসের সাথে আপনাদের কোনো একটা বড় ইচ্ছা পরিপূর্ণ হবে, আপনারা সব দিক থেকে কিন্তু পরিপূর্ণ হবেন। এবং আগামী মোটামুটি 8 মাস মতন সময় বা 8-9 মাসের মধ্যে আপনাদের এই যে স্টাক সিচুয়েশন সেটা কিন্তু টোটালি কেটে যাচ্ছে। আচ্ছা, এগেন এই 8 মাস পর্যন্ত সময় আপনাকে একটু স্ট্রেংথ বানিয়ে রাখতে বলা হচ্ছে, আপনাকে নিজের পাওয়ার, নিজের স্ট্রেংথের উপর কাজ করতে বলা হচ্ছে, আপনাকে একটু সহ্য করতে হবে। ওই যে বলে না যে সয় যে রয় সবুরে মেয়া ফলে, এরকম অনেক কিছু বলা হয় না। তো যারা এই 8টা 9টা মাস একটু হার্ডওয়ার্ক করবেন, ভরসা রাখবেন নিজের প্রতি, গ্র্যাটিটিউডে থাকবেন, তো তাদের কিন্তু ভালো কোনো কিছু আসছে লাইফে। তারা স্টাক সিচুয়েশন থেকে টোটালি বেরিয়ে যাবেন। এবং যদি আপনার সাথে এই মুহূর্তে খারাপ কিছু ঘটছে, আপনি স্টাক রয়েছেন, এই সময় আমাদের সব থেকে বেশি কি দরকার হয় জানেন তো? দরকার হয় সেলফ লাভের, তাই না? তো সেলফ লাভ যারা যারাই আমরা করি বা করতে পারি, আমরা এটা জানবো যে যারা সেলফ লাভে থাকেন তারা কিন্তু অ্যাকচুয়ালি ঈশ্বরকেই ভালোবাসছেন। কেননা আমাদের প্রত্যেকটি আত্মার মধ্যে না পরমাত্মার বসবাস, এবং পরমাত্মা আমাদের সবসময় ভালোই চায়। যারা মনের কথা শুনে চলেন, যারা মনের কথা শুনতে জানেন, তারা কিন্তু এটা বুঝতে পারবেন যে মন কিন্তু আমাদেরকে বেশিরভাগ সময়তেই ভালো কথাই, ভালো অ্যাডভাইসই দেয়। কিন্তু আমরা অনেক কিছুর প্রতি অ্যাটাচড হয়ে যাই এবং অ্যাটাচড হয়ে গিয়ে আমাদের সব কথাতেই একটা স্বার্থ চলে আসে এবং সেখান থেকে আমরা কিন্তু খারাপ খারাপ সিদ্ধান্তগুলো নিই, অনেক কিছু উল্টোপাল্টা কাজ আমরা করে বসি যেটা আমাদের জন্য কষ্টকর হয়। তো এগুলো থেকে আমরা যদি বাঁচতে চাই তবে কিন্তু আমাদের কি করতে হবে? যারা এই মুহূর্তে অনেক কষ্টের মধ্যে রয়েছেন, যারা ভাবছেন এই রিডিংটা দেখে যে আমার লাইফে সত্যিই এগুলো আসবে, আসবে, আপনি নিজের প্রতি হো ও পোনো পোনো প্রেয়ার করতে শুরু করুন। I am sorry, please forgive me, thank you and I love you. এই কথাটা আপনি রাত্রে শোবার আগে শুনতেও পারেন, বিভিন্ন জায়গায় ভিডিও রয়েছে হো ও পোনো পোনোর, আপনারা এটা শুনতে পারেন এবং নিজের প্রতি এটাকে বলুন। নিজে কাউকে বলতে হবে না, নিজের প্রতি বলুন। নিজের প্রতি বলবার পর আপনারা দেখবেন আপনারা কতটা স্বস্তি ফিল করছেন। এবং এগুলো মন থেকে বলুন, কাউকে বলতে যাওয়ার দরকার নেই, কারোর উদ্দেশ্যে করারও দরকার নেই। নিজের প্রতি এটা করুন। আপনি ভাবুন যে আপনি সেলফ লাভের উদ্দেশ্যে করছেন।
আপনার জীবনে কি কি ভালো, এতদিনে অন্তত কিছু তো ভালো হয়েছে, সেগুলোকে মনে করুন, সেগুলোকে মনে করে গ্র্যাটিটিউডে আসুন। মনে রাখবেন, সেলফ লাভে আসার সবথেকে ভালো শর্ত হলো কৃতজ্ঞতার শর্তে আসা। আমরা যখন আমাদের জীবনে ভালো কি কি রয়েছে সেগুলোকে খুঁজে বের করি আর তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করি, তখন কিন্তু ঈশ্বর বারবার সেই ধরনের জিনিসই, যাতে আমরা আরও বেশি করে গ্র্যাটিটিউডে আসতে পারি, সেই ধরনের জিনিস আমাদের জীবনে ফিরিয়ে দেয়। আর সেলফ লাভে থাকা মানুষই গ্র্যাটিটিউডে আসতে পারবেন এবং গ্র্যাটিটিউডে থাকা মানুষই কিন্তু সেলফ লাভেও আসতে পারবেন। তো আপনার জীবনে না রিইউনিয়নও আসছে। আপনারা যারা এতদিন Soulmate টুইন ফ্লেম সম্পর্কের মধ্যে ছিলেন, তো তাদের জীবনে কিন্তু রিইউনিয়ন আসছে, অথবা আপনার ট্রু Soulmate ট্রু টুইন ফ্লেমের সাথে আপনার দেখা হতে পারে, অথবা আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তি আপনার ট্রু টুইন ফ্লেম। দেখে নিচ্ছি আরও কি কি আসছে, এই কার্ডকে ক্ল্যারিফাই করি। আচ্ছা, তো যদি কোনো জায়গায় আপনি সম্পর্কের জায়গায় এতদিন ধোকা পেয়েছেন, কষ্ট পেয়েছেন, বা আপনার মনে হয়েছে আপনাকে বারবারই ঠকানো হয়েছে, তো এবার সেই সব কিছু কাটিয়ে আপনি একজন সত্যিকারের ভালোবাসার সন্ধান পেতে চলেছেন। পাবলিক রেকগনিশন, যদি কোনো জবের জন্য ট্রাই করেন তো সেখানে কিন্তু সাকসেস আসছে। যদি আপনি কোনো রকম কোনো কি বলবো, কোনো কমিটেড সম্পর্ক বা কারোর থেকে কমিটমেন্ট, প্রপোজাল এগুলো আশা করছেন, তো সেখানে কিন্তু একটা ভালো পজিটিভ ইন্ডিকেশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো এতদিন যদি কোনো ব্যক্তিকে আপনি কোনো অফার করেছিলেন আর তিনি সেটা টার্ন ডাউন করে দিয়েছিলেন, তিনি রিজেক্ট করেছিলেন আপনার কোনো প্রপোজাল, তো সেখানে না একটা পজিটিভ জিনিস কিন্তু আসছে। তো সেই জায়গায় একটা পজিটিভ জিনিস আসছে। আচ্ছা, আপনার ব্যক্তিটি এই সম্পর্কের উপর হার্ডওয়ার্ক করতে কিন্তু এবার চেষ্টা করবেন। এই সম্পর্ক যতই ডিফিকাল্ট হোক না কেন, আপনার মানুষটা কিন্তু এবার সেটার উপর কাজ করবে। আচ্ছা, আপনার মধ্যে এখানে দেখা যাচ্ছে হিউজ ইমোশনাল ব্যাগেজেস রয়েছে, সেই জায়গার উপর আপনাকে কাজ করতে বলা হচ্ছে। অতীতে হতে পারে কোনো রকম কোনো বিট্রেয়াল আপনার সাথে হয়েছে, কেউ আপনাকে ঠকিয়েছেন, তো সেখান থেকে আপনার মনের মধ্যে প্রচুর ভারী বোঝার মতন কষ্ট জমা হয়ে গিয়েছে। ওই যে আপনাদেরকে বললাম, নিজের প্রতি হো ও পোনো করুন, নিজেকে হিল করুন, সেলফ হিলিং, সেলফ লাভ আপনাকে এই সময় সবথেকে বেশি হেল্প করতে চলেছে। আচ্ছা, কোনো সম্পর্ক যেটা শেষ হয়ে গিয়েছিল সেখানে কিন্তু নতুন করে শুরু হতে পারে। আচ্ছা, ইকুয়াল শেয়ারিং এটা কিন্তু আসবে এবার আপনাদের মধ্যে। যদি এতদিন আপনি একাই এই সম্পর্কের জন্য পরিশ্রম করতেন, আপনি একাই এক্সস্টেড হয়ে যেতেন পরিশ্রম করে করে, এবার সামনের মানুষটাও কিন্তু এফার্ট করতে চাইবে। আরও কি আসছে দেখে নিই।
আচ্ছা, ওয়েলথ আসছে। আপনাকে বলা হচ্ছে এই মুহূর্তে আপনার মধ্যে যা কিছু কেরিয়ার প্ল্যান আছে তার উপর ফোকাস করতে। আপনার দিকে কিন্তু ভালো কোনো ওয়েলথ, ভালো কোনো পজিশন এগুলো কিন্তু আসতে পারে। আচ্ছা, ভাগ্য আপনার সাথ দেবে, ভাগ্য আপনার সাথ দেবে। আপনি কাজ করুন, ঈশ্বরের উপর সারেন্ডার করুন, কাজ করতে থাকুন, এফার্ট করতে থাকুন, নিজের জন্য স্টেপ নিতে থাকুন, পজিটিভ থাকুন এবং ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। এবার মোটামুটি এখন থেকে 6-7 মাস পর আপনি কিন্তু ভালো কিছুকে ম্যানিফেস্ট করতে পারবেন নিজের লাইফে। আপনার ম্যানিফেস্টেশন আসছে। আপনার লাইফে যদি এতদিন স্টাক সিচুয়েশন চলতো, এবার কিন্তু ভালো মুভমেন্ট আসছে। কোনো কমিউনিকেশন চাইলে সেটা আপনি পাবেন। কোনো ব্যক্তির থেকে বা কোনো জায়গায় আপনি জব ইন্টারভিউ দিয়েছিলেন বা কোনো কিছুর জন্য অপেক্ষা করছিলেন যে কোনো খবর আসুক, কোনো কমিউনিকেশন আসুক, সেটা কিন্তু আসছে। ইয়েস, আপনার ম্যানিফেস্টেশন ফুলফিল হচ্ছে বন্ধুরা। আপনার কাছে কোনো কিছু স্টেবল অফার আসছে, কোনো রকম আপনার ম্যানিফেস্টেশন পূর্ণ হতে পারে, ফিনান্সিয়াল অপরচুনিটি আসতে পারে, কোনো চাকরির অফার। আমার এখানে এইটা দেখে কেন কি জানি এটা বেশি বেশি মনে হচ্ছে এটা কোনো জব অফার অথবা কোনো স্টেবল Relationship এর অফার হতে পারে। একদম সেই কমিটেড যে সম্পর্ক হয় সেই ধরনের সম্পর্ক। ইয়েস, এই জায়গায় হয়তো আপনি এতদিন পুরো স্টাক হয়েছিলেন, আপনার মনে হচ্ছিল আপনার হাত পা বাঁধা, তো সেই হাত পা বাঁধা যে পরিস্থিতি সেটা থেকে কিন্তু আপনি বেরিয়ে যাবেন। এবং এই মুহূর্তে আমি এখানে 11:11 দেখলাম, স্ক্রিনে আমি 11:11 দেখলাম টাইমে। তো এটা থেকে এটাও বোঝা যায় যে আপনাকে 11:11 কিন্তু এখন ইন্ডিকেট করা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে আপনি এমন পরিস্থিতিতে রয়েছেন যেন আপনি হোপ ছেড়ে দিয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন। এবং আশা ছেড়ে দেওয়ার পরেই কিন্তু ইউনিভার্স আপনাকে আশা দেখাচ্ছে যে এতটাও আশা ছেড়ো না, ভরসা রাখো নিজের উপর, আমার উপরে ভরসা রাখো, ইউনিভার্স আপনাকে বলতে চাইছে। এবং নিজেকে পজিটিভ করো, সেলফ লাভে থাকো। যে জিনিসটাকে আপনি এতদিন ভীষণ মিস করছিলেন, কষ্ট পাচ্ছিলেন, সেই জায়গাতে পজিটিভ চেঞ্জেস আপনার জন্য কিন্তু আসছে। আপনাকে বলা হচ্ছে যে এই মুহূর্তটা অন্তত কিছুদিন আপনি স্ট্রেংথ বানিয়ে রাখুন, আপনাকে কষ্ট করে একটুখানি সইতে হবে। এবং এরপর আপনি যখন এই রকম এই the empress এনার্জিতে আসবেন না, তখন আপনার জীবনের সব বাধাকে আপনি নিজে ঠেলে সরাতে পারবেন। এখন যে পরিস্থিতি আপনার বার্ডেনসাম মনে হচ্ছে, তখন কিন্তু সেই সব বাধাগুলো সব কিছু কেটে যাবে যখন আপনি রিসিভিং মুডে আসতে পারবেন। আচ্ছা, আপনার কাছে স্টেবল কোনো কিছুর অফার আসতে পারে। বটম অফ the deck এখানে রয়েছে অপশানসের কার্ড। আপনার কাছে অনেক কোনো কিছুর অপশান আসতে পারে, আপনার কাছে অনেক ভালো কোনো কিছুর স্টেবল অফার আসতে পারে এবং আপনি কোথাও গিয়ে ফুলফিলড হচ্ছেন।
এখানে এগেন এখানে ইকুয়াল, শেয়ারিং, কেয়ারিং এই সমস্ত কিছুর কার্ড। এগেন এখানে লাভার্স কার্ড। আচ্ছা, তো ভালো, সবকটা এনার্জি কিন্তু আপনার ভালো এসছে। এটা একটি জেনারেল রিডিং, প্রত্যেকের জন্য। কনফ্লিক্ট পুরনো সব কিছু শেষ হয়ে যাবে। আপনার জীবনে ঝামেলা যা কিছু ছিল, আপনি যদি যেভাবে আমি বলছি এভাবে যদি হিল করেন, পেজ অফ সোর্সের সাথে কিন্তু সেসব ঝামেলা ঝঞ্ঝাট কেটে যাচ্ছে। আচ্ছা, Page of Cups, new love offer হতে পারে। তো এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।